রাশিয়ার ইউক্রেন যুদ্ধে পশ্চিমা বিশ্ব যে সমরাস্ত্র নিয়ে গর্ব করে তার একটি হল হাই মুভেবিলিটির রকেট আর্টিলারি সিস্টেম বা হিমারস। ইউক্রেনের হাতে এই সমরাস্ত্র আসার পর অনেক সমস্যার সম্মুখীন হয় রাশিয়া। রাশিয়ার এই ধরনের ভ্রাম্যমাণ মিসাইল নিক্ষেপে এই সমরাস্ত্রকে অকার্যকর করার জন্য নানান ধরনের উদ্যোগ গ্রহণ করেন। বিভিন্ন সময় রাশিয়ার পক্ষ থেকে দাবি করা হয় তারা হিমার্স মিসাইল সিস্টেম ধ্বংস করেছে, কিন্তু কিভাবে হিমার্স মোকাবেলা করা হচ্ছে তা নিয়ে বেশ কিছু ভিডিও প্রকাশ করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। কিভাবে রাশিয়া হিমার্স ডিফেন্স সিস্টেমকে মোকাবেলা করছে তা নিয়ে আজকের প্রতিবেদন। ইউক্রেনীয় যন্ত্রপাতি ধ্বংসে কামানের বদলে দিন দিন বাড়ছে রাশিয়ার ড্রোন এবং মিসাইল। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়ার মধ্য এবং দূরপাল্লার মিসাইল ব্যবহার করে। অনেক বিশ্লেষক মনে করেন কিয়েভ দখলের পরিকল্পনা ত্যাগ করার পর থেকে রাশিয়ার যুদ্ধকৌশল ছিল মূলত মিসাইল নির্ভর। এগুলোর রণঅঙ্গনের সম্মুখভাগ জুড়ে ধ্বংস করছে ইউক্রেনের ট্যাঙ্ক বা গোলন্দাজ কামান। মিসাইলের পাশাপাশি ড্রোনের ব্যবহার বাড়িয়েছে রাশিয়া। কৌশলে এই পরিবর্তনের মাধ্যমে ভালো ফল পাচ্ছে মস্কো। ইউক্রেনীয় বাহিনীর রণাঙ্গনের সম্মুখভাগ জুড়ে রুশ বাহিনীর উপর চাপ সৃষ্টি করছে। যুক্তরাষ্ট্রের সরবরাহ করা হাই মোবিলিটির রকেট আর্টিলারি সিস্টেম এবং ড্রোন দিয়ে রুশ সেনাদের রসদ এবং গোলাবারুদ সহ সরবরাহ নানানভাবে ব্যাহত হচ্ছে। এই হুমকি মোকাবেলায় আরও বেশি আত্মঘাতী ও নজরদারি ড্রোন ব্যবহার করছে রাশিয়া। ড্রোনগুলো ইউক্রেনীয় বাহিনীর গুরুত্বপূর্ণ সমরাস্ত্র শনাক্ত করছে। রুশ গণমাধ্যম ইজভেস্টিয়ার এক প্রতিবেদনে জানানো হয়েছে, শনাক্ত হওয়ার পর হিমার্স লঞ্চার ধ্বংস করতে বাগ এম থ্রি মিসাইল ব্যবহার করছে রাশিয়া। বাগ এম থ্রি মধ্যপাল্লার ভূমি থেকে আকাশ থেকে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র। এটিকে ভূমিতে অবস্থিত টার্গেট আঘাত হানতে ব্যবহার করা নিঃসন্দেহে একটি অভিনব কৌশল। হিমার্স মোকাবেলায় নতুন সমরাস্ত্র হিসেবে আবির্ভূত হয়েছে এই মিসাইল। হিমার্স মোকাবেলা করার জন্য রাশিয়া যে এই মিসাইলটি আবিষ্কার করেছে তা নয়, বরং প্রয়োজন থেকেই এই মিসাইল ব্যবহারের কৌশল বুঝে নেয় রুশ বাহিনী। হিমার্সের সুবিধা হল দূর থেকে রকেট নিক্ষেপ করেই দ্রুত নিজের অবস্থান ত্যাগ করে, তখন এটিকে পুনরায় শনাক্ত করা বেশ কঠিন হয়ে পড়ে। বাগ এম থ্রির মতন আকাশে ব্যবহার্য অস্ত্র প্রয়োগের মাধ্যমে হিমার্স ব্যবহারে যে সাফল্য ছিল তা কমানো সম্ভব হয়েছে। হিমার্স ধ্বংস করতে একই সঙ্গে ড্রোন ও মিসাইল ব্যবহার করা হয়। হিমার্স দিয়ে রাশিয়ার অনেক গুরুত্বপূর্ণ গোলাবারুদ স্থান ধ্বংস করেছে ইতিপূর্বে ইউক্রেন। তাই এগুলো সম্মুখভাগে আর পেছনে সুরক্ষিত দূরত্বে সরিয়ে নিয়েছে রাশিয়া। সেখান থেকে সম্মুখভাগে গোলাবারুদ বহনেও সময় লাগে। এজন্য ড্রোন দিয়ে শনাক্ত করা বাগ এম থ্রি মিসাইল দিয়ে আঘাত হানা হচ্ছে এক কার্যকর সমাধান। রুশ সামরিক বিশেষজ্ঞ ভ্লাদিস্লাভ সুরিগিন ইজভেস্টিয়াকে জানান, আমরা একটি রিকনিসেন্স স্ট্রাইক সার্কিটের তৈরির কাজ করছি। এর আওতায় ড্রোনের মাধ্যমে টার্গেট তথ্য খুঁজছি, আর সেটি শনাক্ত হওয়া মাত্রই আমরা তার উপর লক্ষ্যবস্তুতে নির্ভুল আঘাত হানতে পারি এমন একটি মিশনের মাধ্যমে হামলা করছি।
রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় অনেকগুলো ভিডিও প্রকাশ করেছে, যেখানে ইউক্রেনের এম ট্রিপল সেভেন হাউটজার কামান এবং বাগ এম ওয়ান লঞ্চার আত্মঘাতী রুশ ড্রোন ধ্বংস করেছে এমন দৃশ্য রয়েছে। সচল লক্ষ্যবস্তুতে হামলার সক্ষমতাও বেড়েছে রুশদের। রাশিয়ার কামাকাজি ড্রোনগুলোকে টার্গেটের তথ্য উপাত্ত সরবরাহ করে অনেক উঁচুতে উড্ডয়নকারী নজরদারি ড্রোন, যাতে থাকে মানসম্মত অপটিক্যাল সরঞ্জাম, ক্যামেরা, রাডার ইত্যাদি। নজরদারি ড্রোনের অপারেটর লক্ষ্যবস্তু শনাক্তের পর এটির অবস্থান সম্পর্কে তথ্য দিতে কামিকাজ ড্রোনের অপারেটরকে পাঠায়। এই দিক নির্দেশনাগুলি ডিজিটাল পদ্ধতিতে কামিকাজি ড্রোনে আপলোডের পর সেটিকে নিরাপদ দূরত্ব থেকে হামলার উদ্দেশ্যে নিক্ষেপণ করে কামিকাজি ড্রোনের অপারেটর। লক্ষ্যবস্তু কাছাকাছি আসার পর অপারেটরদের এই চেনের মাধ্যমে আবারও পেয়ে যায় কামিকাজি ড্রোন। রাশিয়ার এই ড্রোন ব্যবহার নিয়ে ব্যাপক আলোচনা হলেও সেই তুলনায় উপেক্ষিত হয়েছে সোভিয়েত আমলের প্ল্যাটফর্ম বাক এম থ্রি সাফল্য। বাক এম টু এবং এম থ্রি মিসাইল ডিফেন্স দিয়ে হিমার্স থেকে নিক্ষেপ করা অনেক রকেট আঘাত হানার পূর্বেই ধ্বংস করা হয়েছে। এবার বাক এম থ্রি মিসাইলকে হিমার্স লঞ্চারগুলি ধ্বংসে নিয়োজিত করা হয়েছে। রাশিয়ার বাক এম থ্রি সিস্টেম কিভাবে হিমার্সকে অকার্যকর এবং ধ্বংস করছে তা নিয়ে ইজভেস্তিয়ার প্রতিবেদন বিস্তারিত উঠে এসেছে। একজন Buk M three air defence অপারেটরের সাক্ষাতে পত্রিকাটি জানান, তিনি বলেন, বাগ এম থ্রির তুলনায় আধুনিক সংস্করণ হয় আমরা কোনো উৎস থেকে হিমার্স রকেট সিস্টেম নিক্ষেপ করেছে সেটি শনাক্ত করতে পারি। এরপর শত্রুর রকেট ধ্বংস করার বদলে লঞ্চারটিকে ধ্বংস করতে আমরা পাল্টা মিসাইল নিক্ষেপ করি। মাত্র পাঁচ মিটার উঁচু দিয়ে উড়ে আসা বস্তুকেও শনাক্ত করতে পারে Buk M three air defence. কোনো জায়গা থেকে নিয়মিত বিরতি দিয়ে একের পর এক রকেট নিক্ষেপ করা হলেও সেই স্থানটি সুনির্দিষ্টভাবে শনাক্ত করতে পারে air raider. Buk M three missile নিজস্ব কমান্ড গাইডেন্স এবং অ্যাক্টিভ হোমিং দুই ভাগই লক্ষ্যবস্তুর দিকে ধেয়ে আসতে পারে। মিসাইলে রয়েছে ডাইরেকশনাল ওয়ারহেড। রাশিয়ান বিশ্লেষক মনে করেন, পশ্চিমা কোনো সমরাস্ত্র আজও নয়, অর্থাৎ এগুলো মোকাবেলা করা অসম্ভব কিছু নয়। প্রয়োজনের তাগিদে নতুন সমরাস্ত্র মোকাবেলা বিকল্প খুঁজে বের করা সম্ভব। কিন্তু প্রশ্ন হল, কত দ্রুত একটি সমরাস্ত্র নিষ্ক্রিয় করতে বিকল্প সমরাস্ত্র তৈরি করা হবে? এই ভিডিওটি নিয়ে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।